মাত্র আড়াই মাসেই ধসে পড়ল সদ্য নির্মিত হাইড্রেন এবং ফুটপাতের একটি বিরাট অংশ। পাকা নিকাশি নালার এমন অবস্থা দেখে রীতিমতো বিরক্ত স্থানীয়রা। Rajganj থানার পাশে শ্রীসংঘ ক্লাব ফুটবল ময়দান সংলগ্ন সদ্য নির্মিত সেই নালার প্রায় একশো মিটার অংশ ভেঙে পড়ার ঘটনায় স্বভাবতই চাঞ্চল্য Rajganj এর সুখানি অঞ্চলে।
একা একাই দাম করে মানে মনে হলো যে ভূমিকম্প হইতেছে। তিন মাস হয়ে গেল রাস্তাটা এখন পর্যন্ত শেষ করতেছে না,
পুরো ড্রেনটাই পড়ে গেছে ধসে।
এই ঘটনায় পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধেই নিম্নমানের কাজের অভিযোগ তুলেছেন স্থানীয় প্রশাসন এবং শাসক নেতারা।
আর ইঞ্জিনিয়াররা বলতে পারবে কী মানে কাজ করতো ওরা,
মানে আন্ডার কনস্ট্রাকশনেই ড্রেনটা ভেঙে গেল। কাজের নিম্নমানের থেকে বড় কথা হচ্ছে একটা গ্যাপে গ্যাপে যদি আগে যেটা দেওয়া ছিল তাহলে এই জিনিসটা হতো না।
জানা গেল, Rajganj বাজারে হাইড্রেন এবং ফাটাপুকুর পর্যন্ত ফুটপাত তৈরির জন্য সরকার প্রায় পাঁচ কোটি টাকা বরাদ্দ করেছিল। ভোটের আগেই নালার ওই অংশটুকু তৈরি করা হয়েছে। বর্ষা শুরু হতে না হতেই রোববার দুপুরে আচমকাই ধসে পড়ে নালার বিরাট অংশটি। হাইড্রেনের পাশের এক ব্যবসায়ী বলছেন, নালা তৈরির কাজ নিয়ে বেশ কয়েকদিন দুর্ভোগ পোয়াতে হয়েছিল। সেই কাজের পর বর্ষা শুরু হতে না হতেই এখন যেভাবে নালার অংশটুকু বসে পড়েছে, তাতে ব্যবসায়ীদের সমস্যা আরও দীর্ঘমেয়াদী হবে। এমনিতেই Rajganj বাজারে ওই কাজ নিয়ে শুরু থেকেই মুখ বেঁকিয়েছিলেন ব্যবসায়ীরা। ভালো মতো কাজ হচ্ছিল না বলে অভিযোগ ছিল। রোববার সেই নালার একটি বড় অংশ ভেঙে পড়ায় সরকারি কাজে গলদ ধরছেন সকলেই। তবে এর পেছনে সরাসরি দুর্নীতির দায়ে তৃণমূলকে তুলোধনা করতে শুরু করেছে গেরুয়া নেতারা। অবশ্য এই ব্যাপারে স্থানীয় প্রশাসন এবং শাসক নেতৃত্ব জানান, কাজের বরাত পাওয়া ইঞ্জিনিয়ারের গাফিলতি রয়েছে। সেই সঙ্গে এত অল্প সময়ে নির্মীয়মান ড্রেন ভেঙে পড়ায় সমস্ত দায়ভার ছেড়ে দেওয়া হয়েছে পূর্ত বিভাগের আধিকারিকের ওপরই।
ঠিকা শ্রমিক আর ইঞ্জিনিয়াররা বলতে পারবে কী মানে কাজ করতো ওরা। আমরা যখন বলছিলাম যে কাজটা একটু দেখে করতে হবে, বলছে না, বারবার বলছিল যে না, কাজ যেভাবে শিডিউলে দেওয়া আছে সেইভাবে হচ্ছে।
প্রথমত দেখেই মনে হচ্ছে একটা দুর্নীতি। এই কাজটা পুরো নতুন কাজ ছিল, কিন্তু আমরা দেখতে পেলাম কি এখানে যে পুরনো একটা ছোট ড্রেন ছিল, সেই ড্রেনের উপরেই ওনারা নতুন কাজ করে সেটাকে ধামাচাপা দিচ্ছিল। তো যাক, ভগবানের কাজ ভগবানই করে। তিন মাস যেতে না যেতে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কি ওই ড্রেনের কি অবস্থা, পুরো ড্রেনটাই পড়ে গেছে ধসে। তো পুরোটাই দুর্নীতি, শাসক দলের সঙ্গে যুক্ত আছে। আমরা জানি প্রশাসন এখানে বিডিও সাহেব খুব অ্যাক্টিভ নাকি, ওনার আমলে এই কাজটা হচ্ছে। বিডিও সাহেবের এই কাজটা দেখা উচিত যে বিডিও সাহেবের আমলে এই কাজটা কেন এইভাবে হচ্ছে আর কাজটা তাড়াতাড়ি কেন শেষ হচ্ছে না। আমরা এর জন্য প্রতিবাদ করব। দরকার হলে রাস্তা নামতে হলে আমরা রাস্তা নামবো, বিডিওর কাছে যাবো, দরকার হলে ডিএমের কাছেও আমরা যাবো। এটা আমাদের এমপি সাহেবকে আমরা জানাবো। এটা এটা তো সরকারি টাকা, এটা জনগণের টাকা, এইভাবে দুর্নীতি করবে কেন করবে?
কাজটা ভালো হয় না, কাজটা ওরকমই করা হয়েছে, নিচে টানা নাই, নিচে নিচের কাজটা ভালো হয় নাই, উপরে মানে কাজটা করে দিছে, ওই জন্য নিচের কাজটা ভালো হলে কি ড্রেনটা এরকম করে তিন মাস হয়ে গেল রাস্তাটা এখন পর্যন্ত শেষ করতেছে না, এখনো শেষ করতেছে না, অর্ধেক করে রাখছে, অর্ধেক হইতেছে না। একা একাই জাম করে মানে মনে হলো যে ভূমিকম্প হইতেছে, মনে হলো যে মানে এমন হলো যে ঘরটা শুধু বাড়ি শুধু কাঁপতেছিল, মানে এটা ভূমিকম্প হয়ে গেল। এখন কি কারণ এটা যারা করছে এখন তারা জানে কি কারণ। তিন মাস থেকে রাস্তাটা যাতায়াত, বাড়িতে গাড়ি ঢুকতে পারে না, একটা গাড়ি ঢুকানো অসুবিধা হয়, বাড়িতে আমার ভাড়া আছে, ওদের গাড়ি ঢুকতে পারে না, এদিকে দোকানের থেকে দোকানের যে মালগুলো ঘরে ঢুকাবো তাও ঢুকানো যায় না।
কাজের নিম্নমানের থেকে বড় কথা হচ্ছে একটা গ্যাপে গ্যাপে যদি আগে যেটা দেওয়া ছিল তাহলে এই জিনিসটা হতো না।
সেই গাফিলতির কারণে এই অবস্থা।
এটা তো হ্যাঁ, পিডাব্লিউডি রোড থেকে হচ্ছে কাজটা। তো আমরা কর্তৃপক্ষকে জানাচ্ছি, এই ড্রেনটা একদম এই আমাদের এই করতোয়া নদীর সাপোর্টের ড্রেন থেকে শুরু করে একদম রাস্তার দুই পাশে হবে, একদম আমাদের স্কুল পাড়া মোড় পর্যন্ত।
কোথা থেকে কোথায় পর্যন্ত এই ড্রেনটা গেছে? কত টাকা বরাদ্দে কাজটা হচ্ছিল?
টোটাল বিউটিফিকেশন নিয়ে ড্রেন, দুই পাশে ড্রেন আর এই পেভার ব্লকের ফুটপাথ, এটা নিয়ে আমরা যেটুকু শুনেছিলাম পাঁচ কোটি টাকার মতন বরাদ্দ হয়েছে পিডাব্লিউডি রোডসের পক্ষ থেকে।
কয়েক ভোটের কিছুদিন আগেই শুরু হয়েছিল, আজকে আবার ভেঙে গেল।
হ্যাঁ, এখনও দেখেন এই এগুলো যেমন এক সাইডেরই কাজ হয়েছে, আরেক সাইডের কাজ এখনও হয়নি।
তো তাহলে তো।
তারপরে উপরের এখনও স্ল্যাব, মানে আন্ডার কনস্ট্রাকশনেই ড্রেনটা ভেঙে গেল।